প্রিয় ভাই সব, মানুষের হায়াত মৌতের কোনো স্থিরতা নাই। আপনারা আমাকে ভালোবাসেন, এর জন্য আমি কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব। কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে। আল্লাহ যদি বলেন কিয়ামতে তোরে মাফ করে দিলাম, এর থেকে বড় পাওনা আমার নাই। হায় আল্লাহ, এদেশে ইসলামের জন্য কারা রক্ত দেয়? আল্লাহ, এ জমিনে ইসলামের জন্য কারা মার খায়? এ জমিনে ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা? তুমি কি চেনো না? আল্লাহ, ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো, তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো। আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না, পারো না, পারো না। তুমি গফুর, গফফার, ওদুদ, সাত্তার। আল্লাহ যারা মাঠ ছেড়েছেন তাদের প্রতি রহম করো, প্রশাসনের প্রতি রহম করো, দারুস সুফফা ট্রাস্টকে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম দিন যে ইসলাম কবুল করলো তার নাম ছিল, সে নাম পছন্দ করেছে আব্দুর রহমান, আর আজকে যে আসলো সে নাম পছন্দ করেছে আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আন
আশহাদু আন
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাহু আল্লাহ লা শারীকা আল্লাহ মোহাম্মদ আব্দুল
আমি সাক্ষ্য দিচ্ছি, বলো আমি সাক্ষ্য দিচ্ছি
হোসেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইল্লাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি এক, তার কোনো অংশীদার নাই।
আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আমি আরো আমি
আর তারা তারা আমি
সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রসুল।
সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহু আল্লাহ বান্দা এবং তার প্রেরিত রসুল।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলেন। আপনাদের সকলের পক্ষ থেকে এই নতুন মুসলমানের সাথে আমাদের সবাই পাপ আছে, এর কোনো পাপ নাই, এখন কোনো পাপ নাই, আপনাদের কাছে দোয়া চায় যাতে ইসলাম মেনে চলতে পারে। বলেন আমিন। আল্লাহ।